আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, শুধু আপনাদের জন্যই চলে আসছি আজকে পাবনা জেলার অন্তর্গত, শুধু পাবনা জেলা নয়, নাটোর, সিরাজগঞ্জ তিনটা জেলা মিলে বাংলাদেশের বৃহত্তম চলনবিল। হ্যাঁ দর্শক, চলনবিলে চলে আসছি। আপনারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমি জানি ভিডিওটা দেখবেন, শুধু আপনাদের জন্যই কষ্ট করে এত দূরে আসা। আমি অনেক দূর থেকে আসছি রানিং করে, তো মোটরসাইকেল বাইক নিয়ে রানিং করে আসতে গিয়ে অনেক কষ্ট হয়েছে। শুধু আপনাদেরকে একটু ভালোবাসা দেব, আপনাদেরকেই এই জিনিসগুলা দেখানোর জন্য আসছিলাম। বাট এখানে আসার পরে দেখি এখানে তেমন কিছুই নেই, সম্পূর্ণ ফাঁকা। কারণ এর আগে যখন এসেছিলাম আমি এই জায়গাতে, তখন এই জায়গা পানিতে পানিতে পরিপূর্ণ ছিল। ভাবছিলাম এখন হয়তো অনেক ফসল অনেক কিছু থাকবে, বাট এখন কোনো কিছুই নেই। শুধু এখানে দেখতে পাচ্ছি রসুন লাগিয়েছে। তো এটা কিন্তু অনেক দামি, অনেক দামি একটি পণ্য, যেটা আমরা খাই বা ঔষধ।
থ্রি।
তো এই রসুনটা আপনাদেরকে দেখাবো। দেখেন লারা দিয়ে, এটা আমাদের এলাকায় বলে এগুলাকে লারা, অনেক এলাকায় খেরো বলে। তো এটা আমন ধানের ডাটা, সেটা থেকে হয়েছে। তো এটা দিয়ে দেখেন রসুনগুলাকে সুন্দর করে কাভারিং করে দিয়েছে, অর্থাৎ ঢেকে দিয়েছে। তো এই রসুনগুলা কিন্তু অনেক দামি পণ্য, পণ্য বললে ভুল হবে, এটা একটা খাবার জিনিস যেটা আমরা খেয়ে থাকি। রসুন ছাড়া খিচুড়ি তো চলেই না, ডালও হয় না, শাক ভাজি তো হয়ই না, আর মাংসের কথা কি বলবো, হান্ড্রেড পারসেন্ট হয় না। তো যাই হোক, এই রসুন একটা ঔষধি গুণাগুণ সম্পন্ন ঔষধি গুণাগুণ সম্পন্ন একটা ফসল, যেটা ছাড়া আমাদের প্রত্যেকটা মুহূর্ত চলেই না। যাই হোক, আপাতত এটা ছাড়া আমরা এখানে কিছু দেখতে পাচ্ছি না। আর পার্শ্ববর্তী এলাকাতে দেখতে পাচ্ছি, তো এইখানে কিছু সরিষা আছে, আর পুরা বিলটাই ফাঁকা। আপনাদেরকে দেখাতে নিয়ে আসছিলাম যে এখানে হয়তো অনেক কিছু দেখাতে পারবো, বিভিন্ন ধরনের সবজি ফসল এগুলা চাষাবাদ হচ্ছে, বাট কোনো কিছুই কোনো কিছুই দেখাতে পারলাম না। আপনারা কি মনে কষ্ট নেবেন না, আপনাদের জন্য নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আগামী দিন। তো নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য আপনারা অপেক্ষা করবেন আর ভালোবাসা দিয়ে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। আমাদের গ্রুপে বেশ কয়েকজন কাজ করছি শুধু আপনাদেরকে আপনাদেরকে কিছু না কিছু দেখানোর জন্য। ভালো কিছু পাচ্ছি না বিধায় ভালো কিছু দেখাতে পাচ্ছি না, কারণ আমাদের ভিডিওগুলা ভাইরাল হয় না। ভাইরাল হয় তাদের ভিডিও যারা ছোট ছোট শর্ট ভিডিও করে, ছোট ছোট সুন্দর সুন্দর ফালতু কথা বলে, তাদের ভিডিওগুলাই ভাইরাল হয়। কিন্তু ভাই, আমরা এই যে কষ্ট করে এত দূরে আসি, আমাদের ভিডিওগুলা কেউ দেখে না, কারণ আমাদের ভিডিও ভিডিওতে ভালো কিছু থাকে না। আরে ভাই, ভালো কিছু না থাকলে তো ভালো কিছু কথা থাকে। এই জিনিসটা আপনারা অবশ্যই দেখবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।